সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শ্রীমৎ ভাগবত গীতার 18টির অধ্যায়ের মধ্যে অষ্টম অধ্যায় আলোচনা করব। অষ্টম অধ্যায় হল অক্ষর মোক্ষ যোগ। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শোনাচ্ছেন কিভাবে মৃত্যুর সময় ঈশ্বর স্মরণ করে মুক্তি লাভ করা যায়। এই যোগের নাম অক্ষর মোক্ষ যোগ, কারণ এতে সেই অক্ষর মোক্ষ চিরন্তর সত্যের ব্যাখ্যা আছে। অধ্যায়ের শুরুতে অর্জুন ভগবানকে 6টি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। মোক্ষ কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈব কি, মৃত্যুকালে ঈশ্বর স্মরণ করে কে কিভাবে তাকে প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা করেন। মোক্ষ সেই চিরন্তর অক্ষর পরম সত্য যা সমস্ত সৃষ্টির মূল্য। অধ্যাত্ম প্রতিটি জীবের অন্তর্ভূত আত্মা ও জীবাত্মার জীবনের সৃষ্টির প্রক্রিয়া, যা দ্বারা জীবন ও জন্ম মৃত্যু পায়। অধিভূত সমস্ত ভৌতিক জগৎ, অধিদৈব দেবতার ও প্রাকৃতিক নিয়ন্ত্রণ শক্তিসমূহ, অধিযজ্ঞ সমস্ত যজ্ঞের অন্তর্যামী পরমেশ্বর স্বয়ং। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই যে ব্যক্তি মৃত্যুকালে যে ভাব স্মরণ করে, মৃত্যুর পরে সে সেই ভাব লাভ করে, এবং যদি কেউ মৃত্যুকালে ঈশ্বরের শরণাপন্ন করে তবে সে ঈশ্বরপ্রাপ্ত হন। এজন্য জীবের প্রতিটি মুহূর্ত নাম ও ধ্যান করা উচিত। ওং নাম ও ধ্যান। ভগবান বলেন, যে ব্যক্তি ওং ওই অক্ষর বক্ষ উচ্চারণ করে, মনকে ঈশ্বরের স্থির করে দেহত্যাগ করে, সে পরমদি লাভ করেন। ওং হল ঈশ্বরের প্রতীক, এটি সমস্ত সৃষ্টির মূলে থাকার চিরন্তর ধ্বনি। দুই প্রকার গতি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুর পর আত্মার দুই পথ আছে, অগ্নিমার্গ যা উত্তরণ পথ, জ্ঞানী ও ভক্তদের পথ যা মুক্তির দিকে নিয়ে যায়, ঊর্ধ্বগামী ও দক্ষিণায়ন পথ, কর্মফল ভোগাদিদের পথ যেখানে পুণ্য জন্ম ঘটে। যিনি ভগবানের ভক্ত তিনি উত্তরায়ণ পথে গমন করেন এবং মুক্তি লাভ করেন। মুক্তি। যে ব্যক্তি মৃত্যুর সময় মনকে ঈশ্বরের স্থিতি করতে পারে সে আত্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়। যে আপনাকে সর্বদা স্মরণ করে আমি তার রক্ষা হয়ে থাকি। এইভাবেই জীব ভগবানের সাথে ঐক্য লাভ করে, যা অক্ষর বক্ষ নামে পরিচিত। মৃত্যুকালে ঈশ্বর স্মরণ মুক্তির পথ। ঈশ্বর যে ব্যক্তি মৃত্যুর সময় মনকে ঈশ্বরের স্থিতি করতে পারে সে আত্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়। যে আমাকে সর্বদা স্মরণ করে, আমি তার অক্ষর হয়ে থাকি। এইভাবে জীব ভগবানের সাথে ঐক্য লাভ করে, যা অক্ষর ও মোক্ষ নামে পরিচিত। মৃত্যুকালে ঈশ্বর স্মরণের মুক্তির পথ। জীবনভর ভগবানের চিন্তা ও নামকরণ করা উচিত। ওং নাম এবং ধ্যান মানুষকে পরম শান্তি দেয়। কর্মজ্ঞান ও ভক্তির সমন্বয়ে জীবনের সত্যযোগ। মুক্তি মানে ঈশ্বরের অক্ষর রূপে আত্মার মিলন।